এই যে এখানে পুঁটি মাছ, আর এখানে একটা চ্যাং মাছ হয়েছে ছোট ছোট। খোলো খোলো শিগগিরই খোলো, দামি জিনিস আছে ওর ভিতরে, দামি জিনিস। তো নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি দুপুরবেলা এখন জাল নিয়ে এসেছি, এই যে ঘের, বৌদি একটু দেখাও এদিকে। এইখানে অলরেডি একটা মাছ ধরা ভিডিও আমরা দিয়েছি, তো আজকে আবার এখন একটু এসেছি পুঁটি মাছ ধরতে, অনলি পুঁটি মাছ।
আমি তো আজকে যাইনি।
তো এখন দেখা যাক হয় কি না। আমি এসেছি, এদিকে বৌদি এসছে মাছ কুড়াতে এসছে বৌদি বালতি নিয়ে।
মাছ কুড়াতে।
এইদিকে আরও দেখুন এরা পিছন পিছন চলে এসছে। তো বৌদি ক্যামেরাটা ধরো, আমি তাহলে প্রথম খেপন দেই, দেখি কি ওটা।
আবার
ঘন জাল নিয়ে এসছি, আগে তো পাতলা জাল নিয়ে ধরেছি।
এটা তুলে দাও তো পিটি, এটা তুলে দাও।
একটা বুঝবুঝি কাটলেই লাভ।
আমার দাও, আমার কাছে যদি দুটো মাছ ধরে বলো তাহলে আমরা দুজন
এই কালকে আমি এখানে বসেছিলাম দুপুরবেলা, মাছ আছে এখানে, ঘন মাছ।
এই দেখো যখন কি সাইজ ছিল, একটা বড় মাছ
ধরবো।
ওই দেখো, চুপ কর চুপ কর চুপ কর।
বাড়তে বাড়তে ছাড়িয়ে দিয়েছে।
সে ধরো জাল দিলে বেশি বসিয়ে রাখা না, জাল
ওই তো দুটো তিনটে দেখা যাচ্ছে।
পড়বে, আমি জাল বসিয়ে রেখেছি না। আছে
ওই দেখো সুতারটা
মুন্নু সরে যাও,
সুতারটা বেঁধেছে।
সরে যাও, সরে যাও, আমরা মাছ দেখবো। হ্যাঁ ওই তো ওইগুলো কুড়াও, নিচের গুলো কুড়াও। হ্যাঁ জালে হাত দিও না, কুড়াও তোমরা শুধু।
হ্যাঁ, তুই তো ছোট, তুই করতে পারবি।
বুঝলে,
তো দিদি বুনুকে একটু কুড়াতে দিবি তো।
হ্যাঁ,
হ্যাঁ এই করছে বড় দিদি
কাদা যে অত কাছে থাকলে কাদা ছিটকে যাবে।
পুকুরে ওই যে ঝিনুক আছে না?
ঝিনুক।
হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ
কটা পড়েছে দেখা,
ঝিনুক না।
চারটে
আবার মারি দেখি।
আর একটা মাছ নেই।
ও ওয়াও, কত বড়! ওই দেখো সাদা একটা বড় মাছ।
সাদা একটা বড় মাছ।
এই যে
চলো
ওই দেখো, ওই দেখো কাকু, ওখানটায় কীরকম একটা কাদা হয়ে গেছে।
ডেঙ্গার দিকে করে কাদাটা যে করো, ধুয়ে না।
দুটো, ওই দুটো আছে, দুটো মাছ আছে।
আছে এইগুলো আমি কালকে দেখে ওই দেখো না কটা
মামা আমি ধরবো।
কিন্তু সরু সরু
মামা গমে ধরবো। দাও মামা আমি ধরবো।
পরিষ্কার দেখো, সামনে সব থাকলে কাদা চিপকে যাবে।
পায়ে একদম কাটা। একটা
দাঁড়াও ঝাড়ছি তো আমি।
লেগে যাবে বলো। ওই ওই
এই দেখ
আলা
ঠিক আছে।
মাছ
জালে হাত দিস না। এই দেখ একটা বড় পুঁটি পড়েছে।
আমাকে কুড়াতে দিচ্ছে না।
ওই একটা বড় নিয়ে নে।
তো ফ্রেন্ড আমরা তো মাছ ধরে চলে এসেছি, আপনাদেরকে দেখানো হয়নি। তো মোটামুটি এক তরকারি হয়েছে। এই যে এখানে পুঁটি মাছ, আর এখানে একটা চ্যাং মাছ হয়েছে, ছোট ছোট আর কটা বেলে মাছ আছে। বুতি মাছ কই?
বল ওই বল ওই
মাছ কই?
উঁচু উঁচু
কি মাছ? কি মাছ
বল পুঁথিমা
উঁচু
তুই খাস?
বল হ্যাঁ বল অনেকটা।
কটা কটা খাস? তুমি বলো না, ও বলুক না। কতটা খাও?
উঁচু
অতটা অতটা।
ও।
ওই শুভ সন্ধ্যা। সেই দুপুরবেলা মাছ ধরেছিলাম, দেখাইছিল, আর ব্লগ করিনি। আর এখন না একটা স্পেশাল জিনিস আমার এসছে আর কি, তো সেইটা এখন বাবু আর বাবুর মা মিলে দুজন মিলে আনবক্সিং করবে না। বড় দেখে বাবুকে দাও আগে,
এত বড় কি এটা?
বাবুকে দাও, বাবু আনবক্সিং করবে আমাদের বাবা। বাবু কি খুলো তো ওটা, খুলে দেখো তো কি আছে বা ওর ভিতরে, দেখো খুলো। ও বাবা, ও বাবা কিরকম খুলে,
খোলো খোলো তাড়াতাড়ি,
কিরকম খুলে। এটা অ্যাকচুয়ালি কাজের জন্য কেনা হয়েছে।
টাকাতেই পাচ্ছে না আমার এত ভারী। ওই দেখো ওই দেখো, ওরে বাবা, তোলো তোলো তোলো,
খোলো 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 খোলো, শিগগিরই খোলো, দামি জিনিস আছে ওর ভিতরে, দামি জিনিস। উঁচু করে বলছে তা পাচ্ছে না মোটে। খোলো খোলো শিগগিরই, শিগগিরই খোলো। এই বসে গেলে হয়ে যাবে, উঁচু করছিলে তো তুমি। হ্যাঁ খোলো।
আমি খুলছি, তোমার খুলতে হবে না।
ওই দেখো মা খুলছে ওইদিকে, ওইদিকে মা খুলে দিচ্ছে বা। ওই দেখো ওই দেখো, হ্যাঁ দেখো তো কি বার হয় ভেতর থেকে, কত বড় জিনিস।
দাঁড়া আমি খুলছি তো,
হুম ও বলে আমি খুলবো। টানো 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 জোরে।
দাঁড়াও দাঁড়াও।
মা বেটা দুজনেই খুলতে পারছে না। টানো টানো। এটা যারা ভিডিও বানায় তাদের জন্য আর কি এটা কাজের একটা জিনিস। বার করো দেখি।
কি ভারী রে বাবা, এটা তো স্ট্যান্ড।
এ বাবা অনেক বড় তো। তো এটা হচ্ছে একটা ট্রাইপড ডিজিটেক ব্র্যান্ডের। ডিজিটেকের একটা আমার রিং লাইট আছে, আর এটা ডিজিটেকের ব্র্যান্ডেরই আবার ট্রাইপডটা নিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি ডিএসএলআর ক্যামেরা নিয়েছি অনেকে জানেন, তো আমার ওই ওরমই বেরোবে খাট খাট করে, মানে ফটোশ্যুটে যাব, মানে বিয়ে বাড়ি, মুখে ভাত, জন্মদিন, তো ফটোশ্যুটে যেতে গেলে আমার এই মানে ট্রাইপডটা দরকার আছে, কারণ আমার যে আগের ট্রাইপডটা এই যে এখানে রাখা আছে, এটা ওই গড়ায় ভেঙে গেছে, তো যার কারণে এটা নতুন নিলাম।
হ্যাঁ,
রিং লাইটটা নিয়ে যেতে হয় ফটোশ্যুটে।
ওর দেখো খামটার প্রতি ইন্টারেস্ট, এর প্রতি ইন্টারেস্ট নেই।
হুম, কই এটা খুলো দেখি, কিন্তু খুলতে পারবা? দাও আমার কাছে দাও, তুমি ক্যামেরাটা ধরো। সব প্লাস্টিকের কিন্তু ওয়েট আছে,
নাহলে লাইট তোমার থাকবে না তো, লাইট না থাকলে
কিন্তু এইটা খোলে না কেন? এটা হচ্ছে বাপ ভেড়ে নেই। এইটা এখন
লাভ,
বাপরে, এ কত বড়, এ অনেক বড়।
কিন্তু লাইট থাকবে তো।
দেখি লাইটটা লাগিয়ে,
এবারও দেখতে পেয়েছে ওইটা, এইবার চোখে পড়েছে।
এই আস্তে আস্তে আস্তে।
ওই দেখো, ওই দেখো,
এই বক্সের ভিতরে আর কিছু আছে? হ্যাঁ, এইটা আমি চাইছিলাম, পুরো পারফেক্ট ম্যাচ হয়েছে এবার দেখুন কত সুন্দর। ব্যাস, আর এইটা এরকম এগুলো আপ ডাউন করা যাবে।
ওই দেখো কোথায় পা দিচ্ছে। কি ওটা কি? ওই দেখো উঠছে বলো উপরে।
এবার উঠে না বাবা, ফটোশুটে যাবো তখন এরকম লাগাবো। বিশাল ভার, মারাত্মক ভার। তো আপনারা দেখলেন এটা কিন্তু একটা ট্রাইপড ছিল, আর এটা কিন্তু হেভি ব্র্যান্ডেড মাল ডিজিটেকের। আমার রিং লাইটটাও ডিজিটেকের, আর এটাও মানে ডিজিটেকের নিয়েছি আমি। অ্যাকচুয়ালি আগে যেটা ছিল নর্মাল কম দামের ছিল, ওটা চারশো সাড়ে চারশো টাকা, আর এটা তার থেকেও বেশি নিয়েছে, আটশো টাকা নিয়েছে, মানে ডবল দাম। এর ওয়েটটাও যেরকম মানে ভালো স্ট্রং আছে আর কি মোটামুটি সব কিছু। তো এটা নিয়ে আমার মানে শ্যুট টুট করতে সুবিধা হবে, তো যার জন্য এটা নিলাম। আমি ভাবছিলাম আবার একটা কমা দামের নেবো, কিন্তু ভাবলাম না, ইনভেস্ট যখন করবো একবারই করবো, আর যেন পরে কেন কিন্তু না থাকে মনে, তাই তার জন্য একেবারে ভালো দেখে নিয়ে নিলাম। তো এখন এইটা নিয়ে ডিএসএলআর ক্যামেরাও নিয়েছি, ফটোশ্যুটের কাজ বাজগুলো চলবে তার জন্যে। তো কেমন হয়েছে এটা আপনাদের কমেন্টে জানাবেন।